বাচ্চা থাকতে দিয়েন না, ঠিক এরকম বাচ্চা যখন বড় হইব তখন দিবেন, তাহলেই হবে। যেগুলো সব দুই পেয়ার হবে সব উঠাই দেবেন না, একটা কবুতর থাকবে না। আর আমরা এনে এনে দিলাম যাতে করে ওরা সুন্দরভাবে থাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pet থেকে বলেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, আমাদের কিছু কবুতর আছে, বাচ্চা ছোট রেখে ডিম দিয়ে দিচ্ছে, এখন কি করবো এই নিয়ে আজকে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিই, ফেসবুক পেজে দেখে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আমাদের কবুতরগুলা বিকাল হয়েছে, বিকালে আমরা কবুতরগুলা খাবার দিই এবং এই কবুতরগুলার আমরা যে খাবার দিতেছি গম, একটু রেজা এগুলো দিতেছি, গম আর রেজা দিতেছি। এই যে খাবারগুলো এক টাইম খাবার খায়, সারাদিনে একবার খায়। এই যে এরকম টাইমে খাবার দিয়ে দিচ্ছি। সব নর কবুতরগুলো আছে। এখান থেকে প্রায় 5 থেকে 7টা কবুতর আমরা রেসে দিব, 4টা 5টা কবুতর। আর বাকি যে কবুতরগুলো আছে এগুলো আমরা বিড়াল বানাই, বিড়াল কবুতর। বিড়াল কবুতরগুলো আমরা পরবর্তীতে জোড়া দিব। আর বিড়াল কবুতরের খাবার এগুলো দিলেই ভালো, কারণ এগুলো তো বিট করবো, বিট করলে কবুতরের ওয়েট বাড়ানো লাগে, ওয়েট বাড়ানো থাকলে কবুতর দিয়ে সব কিছু করা যায়। তো আপনারা এভাবে করতে পারেন। এই যে খাবার দিছি, আবার বেশি আবার প্রোটিনযুক্ত খাবার দিয়েন না, বেশি প্রোটিনযুক্ত খাবার দিলে কবুতরগুলা মুসলি করে, ডিম পারে, এক্ষেত্রে দেখা যায় বিপরীত হয়ে যায়। তো এইভাবে করবেন এবং সপ্তাহে 2 দিন করে কবুতর গোসল দিবেন, ইনশাআল্লাহ আর কিছু লাগবে না। ঠান্ডা ওষুধ দিবেন, যেমন আমরা 2 দিন পরে থেকে, কালকের পর থেকে আমরা ঠান্ডা ওষুধ প্রয়োগ করবো। কারণ বর্তমানে যে হারে গরম পড়ছে, গরম ঠান্ডায় কবুতরগুলো মনে করেন অসুস্থ বেশি হয়। যে কতক্ষণ আগে রোদ ছিল, এখন আবার সেওয়া পড়ে গেছে, তো এরকমই হয়। তো এই কারণে আমরা এভাবে করতেছি। আর কবুতরগুলো অ্যাক্টিভ আছে কিনা যে বুঝতেছেন আপনারা, ডাকাডাকি করতেছে, এগুলো অ্যাক্টিভের লক্ষণ। যে একটা কবুতর মাথায় ই হয়ে গেছে, যার কারণ হইল গিয়া পশম ঝরতেছে, পশম প্রতিটা কবুতরে ঝরে। এই যে কবুতরগুলো খাবার দিতেছে, সবসময় দেখবেন কোন কবুতরটা খাবার খায় এবং কোন কবুতর খাবার খায় না। কিছু কবুতর আছে উপরে উঠে গেছে, কিছু নিচে নামছে, কারণ ক্যামেরার কারণে হয়তো উপরে যাচ্ছে, চলে গেছে, একে একে নামবে। আর এদিকে আছে আমাদের এই কবুতরগুলা, যে বাচ্চা কবুতরগুলা, যেগুলো আমরা বাচ্চা দিয়েছিলাম, নট মাদিটা উঠাই দিছি, কারণ আবার ডিম দিবে, কারণ এটা আমি লবটা ঠিক করবো ইনশাল্লাহ, এই কারণে আমি উঠাই দিয়েছি। আর এই মাদিটা আজকে উঠাই দিব। তারপরে যে এদিকে সব আপনার এই কবুতরগুলা, যেগুলো আমরা বিডার মাদিগুলা এখানে রাখছি, এগুলো মাদি আছে, উইক আছে, উইকের কারণে আমরা জোড়া দিইনি, যেভাবে রাখছি খাওয়া দাওয়া খাওয়া, তারপরে জোড়া দিব।
আমরা এখন আমাদের লফটে চলে যাই। এই যে আমাদের খাবার পানি সব দিয়ে দিছি। এদিকে যে গড়া কবুতরটা আছে, গড়া কবুতরটা এখনো ডিম বাচ্চা করে নেই, এভাবে রাখছি এই যে নটটা। আর আমাদের কবুতরগুলো দেখেন ডিম দিয়ে দিছে, দেখাই। ডিম এক জোড়া ডিম দিছে, মোট দুই জোড়া কবুতর ডিম দিচ্ছে, আমি দেখাই দেন ডিম। তো আমরা যেটা করছি কাঠ আছে না, কাঠ দিয়ে ওই পাশে দিয়ে দিছি। তো আপনারা এইভাবে করতে পারেন। আমি আরো দেখাই দিচ্ছি আপনাদেরকে। যেখানে নতুন এক পেয়ার করছিলাম, এই পেয়ারটা ডিম দিছে। তারপর আমরা এই যে এই জায়গায় দুই পেয়ার করছিলাম, এক পেয়ার, এই যে এক পেয়ার, দুই পেয়ার ডিম দিছে। এই যে আমাদের খয়রা গলা মাদিটা বের হয়ে গেছে, দৌড়া ভিতরে ঢুকাই দিই, ফাঁকা পাইলে ফাঁকাটা বেরো পড়ে, ভিতরে যাক। ওকে, এখন হলো আমাদের যে কবুতরগুলো আমাদের বাচ্চাই হয়েছে, আমরা কি করছি আমি দেখাইতেছি। এই দেখেন, আমরা কিন্তু কবুতরগুলা ওই পাশে রেখে দিচ্ছি, ঠিক আছে? যে কাঠ দিছি, কাঠ দিয়ে আমরা এই পাশে দিয়ে দিচ্ছি। তো আপনার এভাবে করতে পারেন, তাড়াতাড়ি করে কবুতরগুলো ডিম দিবে, ঠিক আছে? এই যে একটা বাচ্চা, আবার এরকম বাচ্চা থাকতে দিয়েন না, ঠিক এরকম বাচ্চা যখন বড় হইব তখন দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। আর এই যে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চার জন্য আমরা এইভাবে দিছি, আমরা এনে এনে দিই আস্তে করে, এই যে ধরে ধরে এনে এনে দিবেন। এই ধরে ধরে আমরা এনে এনে দিলাম, যাতে করে ওরা সুন্দরভাবে থাকে। হ্যাঁ, এই যে আর এদিকে এই যে দুটা বাচ্চা এখানে অটোমেটিক এখানে বসে দিচ্ছে, অটোমেটিক যেহেতু বসে দিচ্ছে, অটোমেটিক ওদের বাচ্চা ডিম দিবে। এই মোরগটা দেখেন, রাইট? তো আপনারা এইভাবে করবেন, জাস্ট যেবার কবুতরগুলো ডিম দিবে, মনে হচ্ছে বড় হয়ে গেছে গা, ডিম দিয়ে একটা কাঠ দিয়ে সরাই দিবেন, সরাই দিয়ে ওই পাশে দিয়ে দিবেন, আর কবুতর ডিমগুলো ওগুলো দিয়ে দিবেন। কারণ তাড়াতাড়ি করে এটা বড় হইতে হইতে ডিম দিয়ে দিবে, ডিম ফুটে দেবে, তখন ভালো হবে। আর আমরা তো দুই পেয়ার করে কবুতর জোড়া নেই, দুই পেয়ারের বেশি কবুতর জোড়া দিই না। মানে যে পরপর দুই পেয়ার হয়েছে উঠাই দিব, পরপর দুই পেয়ার হবে, যেগুলো সব দুই পেয়ার হবে সব উঠাই দিবে, না একটা কবুতর থাকবে না। আমাদের খাবার শেষ, খাবার দিতে হবে আবার। খাবার অল্প করে দিই, অল্প করে দিলেই হয়। ওই যেমন টাল কবুতরগুলা আগের তুলনায় ভালো, এখন নিজে নিজে খাবার, নিজে নিজে খাবার খেতেছে। এগুলো সব বিটার কবুতর বানায় ফেলবো। বিটারই আসছিল, যে কোনো একটা কারণে এমন হইল। আর অবশ্যই কবুতর ঠান্ডা সবুজ জন্য এখানে ওষুধ প্রয়োগ করেন, কারণ যে হারে গরম ঠান্ডা পড়ছে, এই গরম ঠান্ডার কারণে কবুতরগুলো বেশি অসুস্থ হইব। আর পানি অলওয়েজ থাকবে, পানি অলওয়েজ দিয়ে রাখবেন, পানি কিন্তু শেষ, পানি আমরা দিব, খাবারও দিব। খাবার দিয়ে সকালে, বিকালে আর রাতে।
মিনিমাম থরের রুমে আপনারা 3 ঘন্টা সময় দিতে, 3 ঘন্টা যদি সময় দিতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে। আপনারা এইভাবে করবেন, এইভাবে করলে ইনশাল্লাহ আর কিছু লাগবে না। আর বাচ্চা একটু বড় হইলেই কবুতরগুলো উঠাই দিবেন এরকম করে। ম্যাক্সিমাম কবুতর এই ডিম দিবে আবার, আপনারা এইভাবে করবেন ইনশাল্লাহ হবে। আর লবটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং কালকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো। দুদিন পর পর করতে পারলে ভালো, কালকে করবো। পুরো ঝাইরা টুরা একবার রোদ্র শুকাই দিয়ে করে দিবেন। এই যে বাচ্চাগুলো আমরা ওইভাবে দিচ্ছি, এই বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো সবচেয়ে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটু অন্ধকার দেখা যায়, কোনো রোদ নাই। বিকাল হইলো, বিকালে উঠলাম, একটু আগে রোদ ছিল, এখন আবার রোদ পড়ে গেছে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।